সবার হাতে হাতে। এক বছর আমি দুই বছর ঢাকাতে গেছি, দেখেছি পূজা, দুই বছরই দেখলাম।
বন্ধুরা, আজকে আমাদের এখানে সরস্বতি পূজা হচ্ছে। দেখুন পূজাটা কত সুন্দর হয়েছে। পূজার অনেক প্রসাদের আইটেম করা হয়েছে, অনেক রকমের, দেখাচ্ছে আপনাদের। অনেক ফলমূল আছে পূজার। ঠাকুর পূজা করছে দেখুন। আমাদের এখানে এইমাত্র অঞ্জলি দেওয়া শেষ হলো। তো বন্ধুরা, আমরা উপাস আছি, কিছুক্ষণ পরে আমাদের এখানে প্রসাদ খাবো সবাই। তো এখানে প্রতি বছরে পূজা করা হয়।
এই খিরা ওটা ভালো।
তো বন্ধুরা, এটা আমাদের পূজার মণ্ডপ। দেখুন পূজার মণ্ডপটা অনেক বড় বড় করে করা হয়েছে। এটা অনেক বড় মাঠ, এই মাঠে পূজা পূজা করা হয় প্রতি বছরে। দেখুন চারিদিকে। তো এখানে অনেকক্ষণ থাকবো আমরা, পূজার প্রসাদ খাওয়া হবে, আইটেম অনেক ধরনের আইটেম আছে। খাওয়ার পরে এখানে বক্স বাজবে, নাচ গান সব হবে। আমরা অনেক আনন্দ করবো, মজা করবো। তো বন্ধুরা, আপনারা সবাই আনন্দ করেন পূজাতে। বন্ধুরা, এখন আমি প্রসাদ খাচ্ছি। এই দেখুন প্রসাদ। তো দেখুন প্লেটে আমরা প্রসাদ নিয়েছি, সবাই প্রসাদ খাচ্ছি।
ওই আর দেওয়া লাগবে না, ফল রাখো।
তো বন্ধুরা, আমাদের ফল প্রসাদ খাওয়া হলো, এখন নিরামিষ ভাত খাবো, সেটা আপনাদের দেখাচ্ছি। এখন ডাল নিরামিষ আমাদের ভাত খাওয়া হচ্ছে।
ওই এই ভাতালারা, ওই ভাতালা, পাপড় দিয়া শুরু করবো, পাপড় দিয়া শুরু না পরে আবার আমার সাথে চিল্লাবে।
তো বন্ধুরা, মন্দিরে আমাদের সবাই পূজা এখন শেষ হলো। পূজাতে অনেক আনন্দ করলাম, মজা করলাম, নাচ গান করলাম। তো এখন বাসায় যাচ্ছি। তো টাটা, বাই বাই।